তো গাইস আসলাম আমার একটা ছোট্ট ভাইয়ের সাথে দেখা করতে। তো ওর একটা চ্যানেল আছে, ওর ওয়ান মিলিয়ন উপরে সাবস্ক্রাইব। তো আমার তো ইউটিউব চ্যানেলটা বসে গেছে, বসে গেছে বলতে মানে অনেকদিন ইউজ করা হয় না।
अच्छा, ठीक है।
তো আমার ভাই আমাকে আইডিয়া দিচ্ছে যে চ্যানেলটা গ্রোথ করো, হ্যাঁ বড় হবে। তো ভাইয়ের সাথে মিট করছি, ভাইয়ের নাম মমতাজ।
গাইস তোমরা সাপোর্ট করো, কি করছো দাদা? দাদা অনেক পুরনো ইউটিউবার, তখন আমরা ইউটিউবের ব্যাপারে কিছু বুঝতাম না, দাদা যখন থেকে ভিডিও ছাড়ে তো তারপর পরে জানলাম দাদার চ্যানেলটা আস্তে আস্তে ডেট হয়ে যাচ্ছে। তো আমি দাদাকে একটা বললাম, দাদা তুমি একটা কাজ করো, রেগুলার ভিডিও আপলোড করো গাইস, তোমাদের সাপোর্ট দরকার, ঠিক আছে গাইস। আর আমি অবশ্যই আজকে দাদা দাদা আমি একসঙ্গে যাচ্ছি, দাদার আমি একসঙ্গে যাচ্ছি রিল শুট করতে।
লজ্জা লাগে।
তো গাইস আজকে দেখি রিল শুট করবো দাদার সঙ্গে কিছু। আর আর দাদার চ্যানেলে আমাকেও দেখতে পাবা রেগুলার, আমাকেও দেখতে পাবা, এবং রোজ ভিডিও আপলোড রোজ ভিডিও আপলোড হবে দাদার চ্যানেলে। তো গাইস চলো
এখন ট্রাই করব প্রত্যেকদিন ভিডিও পোস্ট করার, ব্লগ ভিডিও। তো তোমরা ভিডিওটা যারা দেখছো সাবস্ক্রাইব করো, যাতে প্রত্যেকটা ভিডিও দেখতে পাও, আর নোটিশ আইকনে ক্লিক করো।
অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং নোটিফিকেশনটা বেল আইকনটা অল করে দাও।
আর সবথেকে বড় কথা হলো আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো লিঙ্ক চ্যানেলের, ঠিক আছে? এই ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। হ্যাঁ,
আর গাইস কমেন্টে বলো কিরকম ভিডিও লাগবে, দাদা সেরকম ভিডিও আপলোড করবে তোমাদের জন্য রোজ। চলো গাইস একদম গিয়ে ওখানে গিয়ে দেখা হচ্ছে।
এই রাস্তাটা হলো এনএইচ থার্টি ফোর। এখানে নতুন একটা ক্যাফে হয়েছে, এটা আমাদের ঠেক নামে পরিচিত। এটা পানিঘাটায় অবস্থিত। পানিঘাটের স্কুলটা সাংঘাতিক লাগে দেখা হচ্ছে।
তো গাইস এটা আমাদের school, Panighata union high school. আর যাচ্ছি স্কুটি করে যাচ্ছি, আর সামনে রাজীব আর জাহির, রাজীব আর জাহির চলে গেছে। তো এই কিছুটা এরকম এরকম রাস্তা দিয়ে আমরা যাচ্ছি। গাইস দুপুর হয়ে গেছে এখন, কারণ কিছু কাজ ছিল, সেই কাজের জন্য লেট হয়ে গেল। তো একদম গিয়ে দেখি লোকেশনে রাস্তাটা দেখো,
রাস্তা দারুণ রাস্তা,
দারুণ রাস্তা গাইস, এটা একদম GT road, GT road.
বিশাল hi fi, মানে ব্যাঙে মুতে দিলেও জল থেকে যায়।
হ্যাঁ সেরকম কিছু না গাইস, রাস্তাটা চেক আউট, এরকম রাস্তা গাইস। এটা আমি ছোটবেলা থেকে দেখছি, যখন থেকে আসি এই রাস্তাটা
না, রাস্তাটা আগে ভালো ছিল, এখন জল জমে গেছে।
মানে ভালো হয়। আর জল।
এখানে দাঁড়ালাম, ওরা সব চা খাচ্ছে, আমি চা খাচ্ছি না, তো ওরা সব চা খাচ্ছে আর কি। তো ব্যাপার হলো এই জায়গাটা হলো চাপাইয়ের বাগান, যেটা একটা খুব ফেমাস জায়গা। ফেমাস এই কারণেই আমাদের জেনারেশনে সেই সময় রেস্টুরেন্ট ছিল না, পিকনিক স্পট ছিল না, তখন সবাই এখানে আসতো আর কি।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
রাস্তাটা হলো চাঁপাইয়ে যাওয়ার রাস্তা, Panighata থেকে চাঁপাইয়ের রাস্তা।
তো গাইজ এখন আমরা কিছু এরকম একটা লোকেশনে পৌঁছে গেছি রিলসের জন্যে। তো এরকম কিছু একটা লোকেশন, এদিক দিয়ে আসলাম।
এই আর মুমতাজের ফ্যান এসছে তো,
আমি চিনি স্কুলে।
মুমতাজ ভালো ছেলে না খারাপ?
ভালো।
ভিডিও দেখিস, ভালো লাগে নিশ্চয়ই?
হ্যাঁ
হ্যাঁ, সাবস্ক্রাইব করেছিস?
সাবস্ক্রাইব করে দিস তো?
হ্যাঁ।
সাবস্ক্রাইব না, subscribe
Please to channel my Sakarpara Sakarpara.
দাদার একটা চ্যানেল আছে, ঠিক আছে, Musa Lifestyle, ওটা কিন্তু করে
Sukarpa.
সাবস্ক্রাইব করে দিবি।
দিবি, ঠিক আছে? কথা দিলি তো?
সত্যি তো ফ্যান শিখে গাছ।
হুম। তো গাইজ এরকম একটা লোকেশন। তো গাইজ এখানে দাদা রিলস শ্যুট করবে, রিলস শ্যুট করবে বলতে দাদার ইনস্টাগ্রামে কি একটা নাম, কি নাম দেওয়া আছে?
Loving Musa.
Actually loving dot Musa আমার ওটা ইউজার আইডি। হ্যাঁ, অ্যাকচুয়ালি লাভিং মুসা লিখলে চলে আসে।
হ্যাঁ, ফলো করে নিবা, ঠিক আছে? খুব সুন্দর।
হ্যাঁ, মুসা লাইফস্টাইল।
হ্যাঁ ঠিক আছে, ফলো করে নিবা। বল
তো এই সেই স্পটটা যেখানে মানে অনেক আগে প্রচন্ড ঝোড় জঙ্গল ছিল। হ্যাঁ, তো এখানে এসে অনেকজন যারা মানে স্কুলে অনেক বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে তখন মনের জোশে এদিকে ঘুরতে আসে, মানে পিকনিক স্পট। এই যে জায়গাগুলো না, এগুলো পিকনিক, তো পিকনিক স্পট দারুণ একটা।
প্রচুর বড় বাগান এটা, অনেক
আর এই বাগানটা খাইতন কোম্পানির বাগান, অনেক বড়, মানে কি বলবো আর, মানে জানি না সঠিক, দুটো গ্রামের সমান বড় জঙ্গল।
আম বাগানটা, আম বাগান
হ্যাঁ, আম বাগানটা হতে পারে পঞ্চাশ ষাট বিঘে, কিন্তু পুরোটা এক মানে বিরাট বড় একটা জঙ্গল। হ্যাঁ, পিকনিক স্পট, এখানে সবাই পিকনিক করতে আসে।
পিকনিক লাভ
নিচে নামো ভাই, নিচে নামো।
ওফ, জাস্ট মানে লোকেশন সাংঘাতিক।
সব বানাবো তুমি, আমি তো রিলস শুট করবো।
এইখানে আমরা একবার একলা এসেছিলাম, দেখো টিয়া পাখি বন্দিয়া আমার ওইদিকে আছে।
চো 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 কিছু নেই, চো ফাঁকা। ছেড়ে দাও ভাই, ছেড়ে দাও, অত লাগবে না, ছেড়ে দাও।
তো গাইজ অনেক হাঁপিয়ে গেছি, কারণ বাইক নামিয়েছিলাম এখানে, এখানে কিছু শ্যুট ছিল, পা হাতের অবস্থা ঠিক এরকম, এখানে নামিয়েছিলাম।
আমার কাছে
তো গাইজ অনেক রিলস শ্যুট হলো, ওটা ইনস্টাগ্রামে লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে চেক আউট করে নেবা, ঠিক আছে? এখানে আমি আমি করলাম, জাহির করলো, মুসা ভাই করলো, রাজীব দা করলো, সব শ্যুটমুট করলাম। তো গাইজ এখন আমরা বার হয়ে যাব, অনেকটা হাঁপিয়ে গেছি, বাইকের টায়ারের অবস্থা দেখো, ঠিক আছে গাইজ।
আয় আয়।
তো আমরা গিয়ে যাই, ওদিক পানে যাই, দিয়ে তখন গিয়ে কথা হচ্ছে। এখন এই ঝোর থেকে আগে বার হয়ে যাই, অনেকক্ষণ আগে এসেছি গাইজ, শ্যুট হতে হতে অনেক লেট হয়ে গেছিলো, তো এখান থেকে বার হয়ে গিয়ে কথা হচ্ছে।
তো আমরা এবার বেরিয়ে যাব, বাড়ি যাচ্ছি, দুপুর হয়ে গেছে, খিদে পেয়েছে অনেক। ছোট ভিডিও, ভিডিওটা তোমরা দেখো আর সাবস্ক্রাইবও করে দিও, হ্যাঁ সাপোর্ট করো যেন চ্যানেলটা কিছু বড় হয়, সাবস্ক্রাইব করো, শেয়ার করো। আর এগুলো হলো চাপাইয়ের জঙ্গল বাগান আছে, বিশাল একটা বড় বাগান। তো এই ভাইদেরকে নিয়ে ঘুরতে এসেছিলাম, তার জন্য এদিকে রাজীবের কটা রিলস বানিয়েছি, মানে রাজীব চলে যাবে কিছুদিন পর, ওই জন্য রিলস বানাচ্ছি। রাহুল খারাপ, যাই বাড়ি যাই, আবার পরের ভিডিও দেখা হবে।